হ্যালো গাইজ, তোমাদের সবাইকে welcome আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখব মজার মজার দশটি ইমোজি ধাঁধা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে ছবিটা ভালো করে দেখো এবং তোমাদেরকে বলতে হবে মুভিটির নাম কি হবে। এটি বাংলাদেশের একটি জনপ্রিয় মুভি। যদি আমার আগে জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, উত্তরটি অনেক সহজ ছিল, যদি আমার আগে জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথম শব্দটা হচ্ছে তু আর দ্বিতীয় ছবিটা হচ্ছে ফ্যান, তাহলে মুভিটির নাম হবে তুফান। বন্ধুরা, দুই নম্বর প্রশ্ন, এবার এই ছবি দুটোকে ভালো করে দেখো এবং তোমাদেরকে বলতে হবে শব্দটি কি হবে। একটু ভাবলেই পাবেন, খুবই সহজ। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। প্রথমের সংখ্যাটা হচ্ছে ছয় আর দ্বিতীয় শব্দটা হচ্ছে তান, তাহলে শব্দটি হবে শয়তান। যদি আমার আগে জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও। তিন নম্বর প্রশ্ন, এবার এই ছবি দুটোকে দেখে তোমাদেরকে একটি মাসের নাম বলতে হবে। যদি পারো এখনই কমেন্ট করে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, যারা যারা পেরেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারোনি তারা দেখো। এখানে প্রথম সংখ্যাটা হচ্ছে আশি আর দ্বিতীয় শব্দটা হচ্ছে ইন, তাহলে মাসটির নাম হবে আশ্বিন। চার নম্বর প্রশ্ন, এবার এই ছবি দুটোকে দেখে তোমাদেরকে একটি গানের নাম বলতে হবে। যদি পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এটি একটি বাংলাদেশের জনপ্রিয় ভাইরাল গান। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, উত্তরটি অনেক সহজ ছিল, যদি আমার আগে জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথম শব্দটা হচ্ছে দুষ্টু আর দ্বিতীয় ছবিটা হচ্ছে কোকিল, তাহলে গানটির নাম হবে দুষ্টু কোকিল।
পাঁচ নম্বর প্রশ্ন, এবার ছবি দুটোকে দেখে তোমাদেরকে একটি ড্রিঙ্কসের নাম বলতে হবে। খুবই সহজ, যদি আমার আগে জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এটি অনেক সহজ ছিল, যারা যারা পেরেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারোনি তারা দেখো। এখানে প্রথম শব্দটা হচ্ছে কোকা আর দ্বিতীয় ছবিটা হচ্ছে কলা, তাহলে ড্রিঙ্কসটির নাম হবে কোকা কোলা। ছয় নম্বর প্রশ্ন, এবার এই ছবি তিনটিকে দেখে তোমাদেরকে একটি গানের নাম অনুমান করতে হবে, আর যদি পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, যারা যারা পেরেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারোনি তারা দেখো। এখানে প্রথম ছবিটা হচ্ছে গোলাপ, দ্বিতীয় শব্দটা হচ্ছে ফুলের, আর তৃতীয় ছবিটা হচ্ছে কাঁটা। তাহলে গানটির নাম হবে গোলাপ ফুলের কাঁটা। সাত নম্বর প্রশ্ন, এই ছবি দুটিকে দেখে তোমাদেরকে একটি গাছের নাম বলতে হবে। এই গাছটি সুন্দরবনে পাওয়া যায়। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এটি অনেক সহজ ছিল, যারা যারা পেরেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথম শব্দটা হচ্ছে শুন আর দ্বিতীয় ছবিটা হচ্ছে দড়ি, তাহলে গাছটির নাম হবে সুন্দরী। আট নম্বর প্রশ্ন, এবার এই ধাঁধাটি দেখো এবং তোমাদেরকে বলতে হবে ধাঁধাটির উত্তর কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, ধাঁধাটির উত্তর যারা যারা পেয়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারোনি তারা দেখো। এখানে ধাঁধাটির উত্তর হবে লাটিম। নয় নম্বর প্রশ্ন, এবার এই ধাঁধাটি দেখো এবং তোমাদেরকে বলতে হবে ধাঁধাটির উত্তর কি হবে। একটু ভাবলেই পাবেন। বন্ধুরা, ধাঁধাটির উত্তর যারা যারা পেরেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারোনি তারা দেখো। এখানে ধাঁধাটির উত্তর হবে লবণ।
দশ নম্বর প্রশ্ন, আজকের ভিডিওর শেষ প্রশ্ন। বন্ধুরা, এই ধাঁধাটি দেখো এবং তোমাদেরকে বলতে হবে ধাঁধাটির উত্তর কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবে। বন্ধুরা, এখানে ধাঁধাটির উত্তর হবে চাঁদ। যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আজকের ভিডিওতে মোট প্রশ্ন ছিল দশটি। কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।